বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান 2025। Sponsored by Swasthyakatha Nursing Home, Mogra GT Road, Mogra, Hooghly. Arup Sona Event Management Group, Bansberia, Hooghly. Pal Graphics and Design, Bansberia, Hooghly. Media partner TV News 10, News No Man's Land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News6। আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের 8777353537 এই নম্বরে।
Khobor News6 খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
মগরা থানার পক্ষ থেকে শিশু দিবস পালন করা হলো। আজ 14ই নভেম্বর, অর্থাৎ চিলড্রেন্স ডে, শিশু দিবস। এই উপলক্ষে হুগলি জেলা গ্রামীণ পুলিশের মগরা থানার পক্ষ থেকে এদিন স্থানীয় একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে চকোলেট সহ পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হলো। এদিন উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP crime Abhijit Sinha Mahapatra, CI Soumen Biswas, Mogra থানার ওসি দীপঙ্কর সরকার সহ পুলিশ আধিকারিকরা। এদিন পুলিশের আধিকারিকরা বেশ কিছুক্ষণ ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললেন। কে কি হতে চায় সেটা শোনার পর সকলকে মোবাইল ফোন সঠিক ব্যবহারের কথা জানান এবং গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ও সিট বেল্ট পরার নির্দেশ দেন।
যদি আশেপাশে কোথাও হয় আপনার, মানে তোমরা তোমাদের আইডেন্টিটি রিভিল করার দরকার নেই। আমাদের থানার ফোন নাম্বার দেখো, থানার কোথাও লেখা আছে, এটা তোমাদের অবজারভেশনের জন্য ছেড়ে দিলাম। যদি না থাকে, go to our website, Hooghly Rural Police.
সবশেষে অতিরিক্ত পুলিশ সুপার কি বলছেন শুনবো।
দিবস উপলক্ষে আমরা দুটো স্কুলের বাচ্চাদেরকে পেয়েছিলাম, যাদের শিক্ষক শিক্ষিকারা তাদের স্কুলের বাচ্চাদের পিএস ভিজিট করতে অ্যালাউ করেছেন। এরকম দুটো স্কুলের বাচ্চাদের আমরা আজকে পুলিশ স্টেশনের যে ফাংশন, পুলিশের যে কাজ, সেগুলো আমরা তাদেরকে ডেমনস্ট্রেট করলাম, বোঝালাম পুলিশে কি কি রেজিস্টার আছে, কি কি সেকশন আছে, কোথায় এসে প্রথমে তাদের অভিযোগ জানাতে হয় এবং তারপরে সেগুলো গ্র্যাজুয়ালি কীভাবে কীভাবে প্রসেস হয়, সেগুলো তাদেরকে বোঝানো হলো।
এবং তাদের সাথে ইন্টারাকশনের সময় আমরা যেগুলো বিশেষ করে আমাদের যে মেসেজ আমাদের থাকে সোসাইটিকে, সেগুলো আমরা আবার আজকে রিটারেট করলাম। সেটা মানে traffic related and cyber related.
Mogra থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।